নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে ম্যাঙ্গো ফ্লেভার টুটি ফুটি কেক বানিয়ে দেখাবো। দারুণ খেতে হয়েছিল। বন্ধুরা, তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। কেকটা এত ভালো হয়েছিল যে একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। তোমাদের আমি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে খুব টেস্টি হয়েছে, আর খেলে তো খুব ভালো লাগবে। আমাদের বাড়ির সবার খুব ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে। বন্ধুরা, প্রথমেই একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এক কাপের একটু কম চিনি আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। এবার গুঁড়ো করে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি আর একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা ফাটিয়ে বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার ডিমের কুসুমটা আলাদা করে তুলে রাখবো একটা বাটির মধ্যে। চিনিটা গুঁড়ো করা হয়ে গিয়েছে। গুঁড়ো চিনিটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। চিনিটা ঢেলে নিলাম। এবার এটা সরিয়ে রেখে দেবো। মিক্সি জারের মধ্যে ডিমের সাদা অংশটা দিয়ে দেব। ডিমের সাদা অংশের মধ্যে 2 চামচ গুঁড়ো চিনি দিয়ে দিলাম। এবার মিক্সিটা চালিয়ে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। করা হয়ে গিয়েছে। এক ছিপি ভ্যানিলা এসেন্স আমি দিয়ে দিচ্ছি। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমের হলুদ অংশটাও দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে ফেটাবো।
অনেক সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। ম্যাঙ্গো কাস্টার্ড পাউডার 2 চামচ দিয়ে দেবো। প্রথমে এক চামচ ভর্তি করে দিয়ে দিলাম, আরও একটুখানি দিয়ে দেবো। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ম্যাঙ্গো কাস্টার্ড পাউডার দেওয়ার জন্যে কালারটা সুন্দর হয়েছে। 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিলে কেকটা টেস্টি হবে, খেতে খুব ভালো লাগবে। কাপ মেপে অল্প একটু জল দিয়ে দিলাম। বড় চামচে 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে ফেটিয়ে নেব। 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা চেলে নিচ্ছি। বন্ধুরা, ময়দাটা চেলে নেওয়ার চেষ্টা করবে, তাহলে কেকটা ভালো হবে। আবারও সব কিছু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, অফ ক্যামেরায় যে চিনিটা প্রথমে গুঁড়ো করেছিলাম সেই চিনিটা আমি দিয়ে দিয়েছিলাম। অনেকক্ষণ সময় নিয়ে কেকের ব্যাটারটা ফেটাতে হবে। একটা বাটির মধ্যে 1 চামচ মতন ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে টুটি ফুটি দিয়ে দিচ্ছি। টুটি ফুটিটাকে ময়দা মাখিয়ে নিচ্ছি।
কেকের ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। টুটি ফুটিটা দিয়ে দিলাম। আবারও সব কিছু মিশিয়ে নেব। যেই বাটিটায় বানাবো সেই বাটিটায় তেল মাখিয়ে নেব আর একটু ময়দা মাখিয়ে নেব। মাখিয়ে এই ব্যাটারটা দিয়ে দেব। গ্যাসের আঁচটা লো করে আমি কেকের ব্যাটারটা বাটির মধ্যে করে বসিয়ে দিয়েছি। নুনের ওপর বসিয়ে রেখেছি, ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। 10 মিনিট পর কাঠি নিয়ে এটা চেক করব। কাঠির গায়ে যদি ব্যাটার না লেগে যায় তাহলে বুঝতে হবে কেক খুব ভালোভাবে হয়ে গিয়েছে। আর কাঠির গায়ে লেগে গেলে বুঝতে হবে আরও 5 মিনিট রেখে দিতে হবে। কেকটা আমাদের হয়ে গিয়েছে, হালকা গরম রয়েছে এখন। চাকু দিয়ে আমি এটাকে একটু আলগা করে নিচ্ছি। এবার একটা পাত্রে আমি কেকটা বার করে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে, একটা হাইপ দিয়ে দেবে। দেখো বন্ধুরা, কেকটা কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়েছিল। এইভাবে তোমরা কেক বানিয়ে দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। আমাদের বাড়ির সবার খুব ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে। সুন্দর সুন্দর কমেন্ট করবে আর একটা হাইপ দিয়ে দেবে। দেখো বন্ধুরা, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি হয়েছে। একদম দোকানের মতন কেক তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.